মা মা এমন তিনটি কষ্ট করেন যেই তিনটি কষ্টের মধ্যে পিতার বিন্দু মাত্র কোনো অংশ নেই অংশ নেই এমন তিনটি কষ্ট মা করে থাকেন করে থাকেন। এক নম্বর কষ্ট হচ্ছে মা সন্তান গর্ভে আসার পর আসার পর দীর্ঘ নয় থেকে দশ মাস পর্যন্ত মা কষ্ট করেন কষ্ট করেন। বলে কি পরিমাণ কষ্ট কষ্ট আল্লাহ তাআলা বলেন হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন আনশকুর লি ওয়া লিওয়ালিদাইক।
বলেন ওয়াহানান
বলে মা কষ্টের পরে কষ্ট করেন স্বয়ং আল্লাহ তাআলা যাকে কষ্ট বলেন এটা কি পরিমাণ কষ্ট হতে পারে যেমন আজকে আমি বললাম যে লোকটাকে আজকে হত্যা করেছে ঘিওরের মধ্যে লাবলু নাম, কুস্তা মাদ্রাসার কমিটির একজন সদস্য তাকে হত্যা করেছে কুপিয়ে কুপিয়ে শরীর থেকে গোশতগুলোকে আলাদা করে ফেলেছে প্রায়।
কষ্ট করেন, কষ্ট বলেন হতে পারে। আজকে আমি বললাম লাভলো না একজন সদস্য কুপিয়ে কুপিয়ে ফেলেছে প্রায়।
কি পরিমাণ কষ্ট হয়েছে তার এই কথাটা আমি বলছি কি পরিমাণ কষ্ট এই কথা যদি স্বয়ং আল্লাহ তাআলা বলেন কি পরিমাণ কষ্ট, কথার ওজনটা অনেক বেড়ে যাবে।
হয়েছে তার। পরিমাণ কষ্ট, পরিমাণ কষ্ট,
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আল্লাহ বলেন মা এই যে কষ্ট করেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা কষ্টের পরে কষ্ট করেন দীর্ঘ নয় থেকে দশ মাস পর্যন্ত
মাস পর্যন্ত
বলে কেমন কষ্ট করেন বন্ধুরা আমার, আপনার আমার পেটের মধ্যে কেউ যদি কলসির ভিতরে পানি ঢুকিয়ে এক লিটার অথবা দুই লিটার পানি কলসির ভিতরে ঢুকিয়ে ওই কলসিটা যদি আপনার আমার পেটের সাথে বেঁধে দেওয়া হয়, আমরা কি এক মাস দুই মাস পর্যন্ত চলতে পারবো?
কষ্ট করেন। বন্ধুরা আমার, কেউ যদি লিটার পানি ঢুকিয়ে সেটা যদি হয় চলতে পারবো?
কথা বুঝেননি?
কথা বুঝেননি?
এদিকে তাকিয়ে আছেন,
এদিকে তাকিয়ে আছেন,
চা দিচ্ছে এদিকে তাকিয়ে আছেন,
এদিকে তাকিয়ে আছেন।
কি বললাম?
কি বল,
যদি আপনার আমার পেটের মধ্যে কলসিকে বেঁধে দেয় পানি ভরে, এই কলসি না কয়দিন চলতে পারবো?
পানি ভরে কদিন চলতে পারবো?
এক মাস?
এক মাস?
এক মাস পারবেন না, এক সপ্তাহ।
এক মাস পারবেন না, এক সপ্তাহ।
যদি কেউ দুই কেজি ওজনের কলসিটা আপনার আমার পেটের সাথে বেঁধে দেয়, আপনি আমি এক সপ্তাহ চলতে পারবো না দোস্ত।
সাথে বেঁধে যায়
মা এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ নয়, দুই থেকে আড়াই কেজি তিন কেজি ওজনের বাচ্চাটাকে নিয়ে দীর্ঘ নয় থেকে দশ মাস পর্যন্ত সে চলাফেরা করে।
সপ্তাহ নয়, বাচ্চাটাকে নিয়ে
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এটা কি আনন্দে করে না কষ্টে করে?
এটা কি না কষ্ট করে?
আল্লাহ বললেন হামালাতু উম্মুহু মা কষ্টের পরে কষ্ট করেন। প্রথমত কষ্ট হলো পেটের মধ্যে বাচ্চা আসার সঙ্গে সঙ্গে মার বমি বমি ভাব হয়, যে কোনো খাবার সে খেতে পারে না, মাছ গোশতের গন্ধ সে সহ্য করতে পারে না।
কষ্ট হলো বমি হয়, খেতে পারে না, করতে পারে না, হয় কি হয় না?
হয় কি হয় না? মাছ গোশতের গন্ধ সহ্য করতে না পারলে কি হবে?
মাছ গোশত করলে কি হবে?
নাকের মধ্যে রুমাল চাপা দিয়ে হলেও মাছ তাকে কাটতে হয়, গোশত তাকে কাটতে হয়, মাছ রান্না করতে হয়, গোশত তাকে রান্না করতে হয়।
কাটতে হয়, করতে হয়, কি পরিমাণ কষ্ট,
কি পরিমাণ কষ্ট! খাবার খেতে পারে না, অন্ধকার ভালো লাগে, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে বমি হয়ে যায়, বের হয়ে যায়।
খেতে পারে না, ভালো লাগে, বের হয়ে যায়,
প্রায় দুই থেকে তিন মাস পর্যন্ত সঠিকভাবে সে খাবার গ্রহণ করতে পারে না।
করতে পারে না।
বলে শুধু তাই না, পেটের মধ্যে যখন বাচ্চা আসে আর এই বাচ্চার বয়স যখন চার মাস পূর্ণ হয়ে যায়, একশত বিশ দিন পূর্ণ হয়ে যায়, পেটের ভিতরে বাচ্চার নাড়াচাড়া শুরু হয়ে যায়।
শুধু তাই না, যখন বাচ্চা আসে, যখন হয়ে যায়, হয়ে যায়, শুরু হয়ে যায়।
আপনারা জেনে থাকবেন,
জেনে থাকবেন,
মানুষের বাচ্চা যখন জন্মগ্রহণ করে প্রথমে তার মাথা বের হয়, তারপর পা বের হয়।
গ্রহণ করে মাথা বের হয়, পা বের হয়,
পক্ষান্তরে বাছুর যখন জন্মগ্রহণ করে, ছাগলের বাচ্চা যখন জন্মগ্রহণ করে, প্রথমে পা বের হয়, তারপরে মাথা বের হয়।
গ্রহণ করে গ্রহণ করে
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
এর মানে হলো এই যে বাচ্চা জন্মগ্রহণ করার সময় প্রথমে মাথা বের হয়, তারপর পা বের হয়।
এর মানে হলো মাথা বের হয়, পা বের হয়,
এর মানে হলো বাচ্চার মাথা থাকে মার লজ্জাস্থানের দিকে, আর বাচ্চার দুটো পা থাকে মার কলিজা বরাবর।
স্থানের দিকে বরাবর মাঝে মধ্যে
মাঝে মধ্যে বাচ্চা মার কলিজার মধ্যে লাথি মারে।
লাথি মারে,
মা খাবার খাওয়ার জন্য বসেন, হঠাৎ করে খাবারের প্লেটটাকে সামনে থেকে দূরে সরিয়ে দেয়, দাঁড়িয়ে যায়।
বসেন, সরিয়ে দেয়, দাঁড়িয়ে যায়, পাশ থেকে
পাশ থেকে ডাক দিয়ে বলে, কিরে মা? মেয়ের মা বলে, কিরে মা, হঠাৎ করে খাবার ছেড়ে দিলে কেন?
ছেড়ে দিলে কেন?
বলে, মাকে যেন কলিজার মধ্যে লাথি মেরেছে মা, সহ্য করতে পারছি না, বরদাস্ত করতে পারছি না।
মেরেছে মা,
কখনো মা ঘুমন্ত অবস্থায় থাকে, বিভোর ঘুমের মধ্যে থাকে, রাত বারোটা একটার দিকে কলিজার মধ্যে সন্তান লাথি মারে।
অবস্থায় থাকে, মধ্যে থাকে, লাথি মারে,
মা ঘুম থেকে জাগ্রত হয়ে বসে যায়।
বসে যায়,
স্বামী বলে, কি ব্যাপার স্ত্রী দাঁড়িয়ে বসে গেলে কেন?
বসে গেলে কেন?
বলে, স্বামী আমার, কে যেন কলিজার মধ্যে লাথি মেরেছে, আমি সহ্য করতে পারছি না, আমি আমার ঘুম ভেঙে গেছে, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে গেছি ব্যথার যন্ত্রণায়।
করতে পারছি না, ভেঙে গেছে যন্ত্রণায়,
বলেন তো, এই অবস্থাটা আমরা পার করে আসছি কিনা?
করে আসছি কিনা,
কি পার করে আসছি তো?
পার করে আসছি
আল্লাহ তাআলা বলেন হামালাতহু উম্মুহু ওয়াহনান, মা কষ্টের পরে কষ্ট করেন। এক নম্বর কষ্ট হলো দীর্ঘ নয় থেকে দশ মাস পর্যন্ত মা সন্তানকে গর্ভে ধারণ করেন, এটা একটা কষ্ট। এই কষ্টের মধ্যে পিতার কোনো অংশ নেই, আছে নাকি? না, আমাদের কোনো অংশ আছে এখানে?